আমরা যারা football fans আছি তাদের আর কিছু লাগুক না লাগুক একটা জার্সি লাগবে। এখন আমাদের বাংলাদেশের মধ্যে ২৫০ টাকা রেঞ্জ থেকে শুরু করে ১৫০০ টাকা রেঞ্জ পর্যন্ত অনেক জার্সি পাওয়া যায়, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির জার্সি পাওয়া যায়। সো আজকের ভিডিওতে আমি ৫০০ টাকার ভিতরে একটা জার্সি কিনেছি আর ১০০০ টাকার ভিতরে একটা জার্সি কিনেছি। এই দুইটার মধ্যে কম্পেয়ার তো করতে পারবো না কারণ দাম আছে, বাট ৫০০ টাকার ভিতরে জার্সিগুলোর মধ্যে আপনার যে মেইন জার্সিটা আছে ওইটার সাথে ডিটেলিং কিরকম যায়, আপনার জার্সির কোয়ালিটি কিরকম, আপনার যদি কম্পেয়ার করে আমি রেটিং কত দেবো, এটা টোটালি আমার একটা ইয়ে করবো। দেন ১০০০ টাকারটা সেম, যে ডিটেলিং কিরকম, কোয়ালিটি কিরকম, কমফোর্ট কিরকম, এগুলো সবগুলো নিয়ে একটা ডিটেলিং একটা কথা বলবো আজকের ভিডিওতে, এবং এটা রেটিং দিব আলটিমেটলি যে কোনটা কত রেটিং পাইছে। সো আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আসি ৫০০ টাকার জার্সিটা নিয়ে। এটা আমি অনলাইন থেকে কিনেছি, আর এই জার্সিটা বানাইছে হলো কি আপনার লাইক স্পোর্টস ওয়্যার। এখন কতটুকু পারফেক্টলি বানাইছে দেখি। এই যে এটা হচ্ছে আলটিমেটলি জার্সি। এখন জার্সি যদি আমি বলি নতুনটার সাথে আপনার কম্পেয়ার করে, আপনার সামনে নিয়ে জার্সির ডিটেলিং গুলা দেখেন যে এখানে এম গুলা যে আছে, Manchester United এর যে নতুন জার্সিটাও আছে, এটার মধ্যে এম গুলা যে শেপ গুলা আছে ওটাও কিন্তু করে পারফেক্টলি বানাইছে। আপনার লোগো, তারপর যে আপনার যে এডিডাস স্পন্সরটা, তারপর এদিকে স্ন্যাপড্রাগনের আপনার মেইন স্পন্সর, দেন আপনার এদিকে যে আছে হলো গিয়ে এটা কি বলে ডিএক্স কে টেকনোলজি, মানে কপি করছে ভালোই ভাই বলতে গেলে এটা নিয়ে একটা নো ডাউট। আপনার এই রেঞ্জের মধ্যে জার্সিটা আমার পড়ছে হলো গিয়ে ডেলিভারি চার্জ সহ ৪৫০ টাকার মধ্যে পড়ছে। আর ২০,০০০। আবার এখানে লেখা আছে হলো গিয়ে অথেন্টিক লাইসেন্স প্রোডাক্ট। ভাই আপনার লাইফ স্পোর্টস রে এডিডাস কবে থেকে এরকম অথেন্টিক জিনিস দিছে I don't know. এখন এটা যদি আমি মেনটার সাথে কম্পেয়ার করি, আমি একটু মেনটা আপাতত আমার পাশের মধ্যে ল্যাপটপের মধ্যে রাখছি, ভাই ওটার সাথে যদি এটা কম্পেয়ার করি, কয়েকটা জিনিসই আছে যে Manchester United এর মধ্যে যে জার্সির মধ্যে যে এম গুলা নিয়ে যে ডিজাইন করা, ওই জার্সিটার একটু গ্লোসি গ্লোসি টাইপ, বাট এটার মধ্যে গ্লোসি না, এটার মধ্যে জাস্ট হলো যে আপনার নর্মালি প্রিন্ট করে দিয়ে দিচ্ছে। এটা ভিডিওটার মধ্যে হয়তো দেখছেন আপনার মধ্যে এম গুলা যে আছে। তারপর আমি একটু দেখাই আদর একটু সামনে নিয়ে এটা, এই যে এম গুলা যে লেখাগুলো আছে এগুলো একটু গ্লোসি না, বাট ওইটার মধ্যে মেইন জার্সির মধ্যে পুরো গ্লোসি আছে। আর আপনার পিছনে চলে যায়, আর আপনার মেইন জার্সির মধ্যে যে আপনার যদি বলি লোগোটা প্লাস আপনার এই আছে যে স্পন্সর লোগোটা, ওটা পারফেক্ট না। কারণ ফার্স্ট অফ আরো একটা জিনিস চোখে পড়ছে, আপনার Manchester United এর যে জার্সির যে মানে এগুলা থাকে আপনার মেইন যে ইয়েটা থিমটা, স্ন্যাপড্রাগনটা হলো কি আপনার হালকা সিলভার কালার টাইপ, বাট এটার মধ্যে পুরো হোয়াইট দিয়ে দিছে, এটা কপি করতে পারে নাই। দেন যদি আমি বলি এদিকে যে সাইডের যে স্ট্রিপ গুলা ওগুলাও সেম, ওটা হলো সিলভার কালারের আর এটা দিছে পুরো হোয়াইট।
কলারটার ডিজাইন ঠিক মতো কপি করতে পারে নাই, আলটিমেটলি কপি করতে পারে নাই। বাট পিছনের দিক দিয়ে যদি বলি মোটামুটি ঠিক আছে, ভালোই কপি করছে আমি বলবো, এত খারাপও কপি করে নাই। এখন এটা দেখতে হবে এটা পইরা কিরকম লাগে। তো গাইস এটা ছিল আলটিমেটলি জার্সি, আপনার কিরকম লাগতেছে এটা আপনারাই বলবেন।
আমি পার্সোনালি যদি বলি এই রেঞ্জের মধ্যে খারাপ বলবো না,
জাস্ট একটা জিনিস চোখে লাগছে এখানে যে আপনার সেই অথেন্টিক লাইসেন্স প্রোডাক্ট এডিডাসের মধ্যে আবার এডিডাসের লোগো দাও, ওইটা ছাড়া ওভারঅল এই জার্সিটা ভালোই কপি করতে পারছে। বাট বাংলাদেশের মধ্যে আর কিছু জায়গাটাও কত খুব সুন্দর করে করতে পারে। আর কাপড় ঠিক আছে, কারণ আমি অলমোস্ট 7-8 বছর ধরে জার্সি পরি, আমার জার্সির আপনার ফ্যাব্রিক নিয়ে খুব ভালোই আইডিয়া আছে, কারণ পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে। তো কাপড় বলবো যে খারাপ না, বাট একটু গরম লাগতেছে এই জিনিসটা আমার একটু এগুলো, যে জার্সিটা আমি অন্যান্য যে জার্সিগুলো আছে এগুলো থেকে একটু গরম বেশি। আর আলটিমেটলি বাকি সব ঠিক আছে, যেটা বললাম
আপনার এই যে লোগোগুলো হলো গিয়ে আপনার থাকবে হলো গিয়ে
সিলভার কালার, বাট এটা আছে হোয়াইট।
আর আরেকটা জিনিস হলো যেটা হইতেছে, এটার যে আপনার লোগোটা,
স্ন্যাপড্রাগন লোগোটা এটা যেটা দিছে,
এটার বেশি দিন টিকবে না, কারণ এটা উঠে যাবে, এটা আমি বুঝতেছি। আপনার যদি কিছুদিন
ধুই এটা কনফার্ম উঠেছে। আর বাকি যেগুলো আছে পারফেক্ট আছে। এটা যদি আমাকে এখন রেটিং করতে বলেন, এটা আমি এটাকে
রেটিং দিব হলো গিয়ে আপনার
7.5 আউট অফ 10। কারণ জার্সি ভাই কপি করা হোক যাই হোক, জার্সি ভাই কপি সুন্দর লাগছে আর দেখতেও সুন্দর লাগতেছে। এটা আমি পার্সোনালি মনে হচ্ছে যে ভালোই লাগতেছে দেখতে। সো এতটুকু ছিল এই জার্সিটা নিয়ে। এখন moving on to the next, আসি 1000 টাকার জার্সিটা নিয়ে। এটাও আমি একটা অনলাইন স্টোর থেকে কিনেছি। আর এটা হলো গিয়ে আপনার রিয়াল মাদ্রিদের থার্ড কিট, এটা হলো ফ্যান এডিশনটা। এটার মধ্যে আমার টোটাল পড়ছে হলো গিয়ে আপনার 970 টাকা ইন টোটাল পড়ছে। রিয়াল মাদ্রিদের থার্ড জার্সি, এটার মধ্যে লোগোটা আছে আপনার যদি দেখেন এডিডাস লেখা আছে, আপনার মেড ইন থাইল্যান্ড, আপনার বিভিন্ন থাই লেখা আছে এটার পিছনে, আমি পড়তে পারি না থাই লেখা। এই জার্সিটা যদি আমি খুলি, হালা মাদ্রিদ ভাই, জার্সি ডিটেইলিং একেবারে পিকচার পারফেক্ট। আপনার এটা হলো গিয়ে আপনার লোগোটা রিয়াল মাদ্রিদের থার্ড লোগো যেরকম আছে আপনার চেঞ্জ, কিন্তু এটা আমি বলছিলাম ডিট্টো আপনার লোগো প্লাস আপনার এখানে যে এমিরেটস ফ্লাই বেটার যে মেইন স্পন্সর, এটা আপনার জার্সি যে কাজ করা আর RCF Real Madrid football club, এগুলো নিয়ে একটা জার্সি আপনার আছে। আপনার এটার মধ্যে পিছনেও দিকেও কলার প্লাস পিছনে হলো এই যে এটা এরকম, এখানে হলো গিয়ে RMCF মানে রিয়াল মাদ্রিদ আছে এটা। বা জার্সিটা একটু আলটিমেটলি বড় হয়ে গেছে, পিছনে চলে যান। সো এটা যদি আমি কম্পেয়ার করি রিয়াল মাদ্রিদের ইয়েটা নিয়ে, এখন আমি যদি জার্সিটার সাথে যদি কম্পেয়ার করি মেইন জার্সিটা, আপনার লোগো প্লাস আপনার যে real madrid এর লোগো, এডিডাসের লোগো প্লাস আপনার যে ফ্লাই এমিরেটসের লোগো, পারফেক্টলি কম্পেয়ার করলে একবারে পারফেক্ট ডিট্টো মিলে যায়। আপনার এটা হলো গিয়ে made in Thailand, Thailand product এটা। আপনার এডিডাসের এখন এডিডাস মেইনলি ফ্যান এডিশন তো, সো ভালোই হবে এটা আলটিমেটলি। আপনার এটার যদি পিছনের দিকে যদি আপনার আরসিএফ গুলো এগুলো পারফেক্টলি বোঝা যাচ্ছে, আমি একটু সামনে নিয়ে একটু সামনে নিয়ে পারফেক্টলি বোঝা যাচ্ছে আপনার জার্সিটা আলটিমেটলি ভালোই। এখন এই জার্সিটা আমি পরি, পরে দেখা যাক তারপর কি হয়েছে।
তো here it is the jersey. আপনার এটা আলটিমেটলি ভাই
পারফেক্ট এটা আমি বলবো, কারণ আমি যদি কম্পেয়ার করি দুইটার মধ্যে, ঠিক আছে, এটার ফ্যাব্রিকটাও আপনার মনে করেন যে ওইটার মতো না, আগেরটা যেরকম আমার গরম ফিল হইতেছিল, মানে এটা তেমন একটা না, আপনার আলটিমেটলি এটা পরে আমি কমফোর্টেবল ফিল করতেছি।
আর যদি আমি কথা বলি জার্সির ডিটেলিং পারফেক্ট। আপনার
ওই জার্সিটার কথা যেটা বললাম, যেগুলো আছে ওইটা উঠে যাবে, হইতেছে না যে উঠবে।
আপনার স্টিকার মানে এটা এত মনে
বাট আমার যে যতগুলা জার্সি, আমার একটা জানি না আমার ব্যাড লাক কেন, আমি যতগুলা জার্সি কিনি আলটিমেটলি আমার স্পন্সরটা উঠে যায়। এটা হয় 2-3 মাস উঠুক বা আলটিমেটলি 1 বছর পর যায়, আমার এটা স্পন্সরটা উঠে। এটা কেন উঠে আমি জানি না, এই সবগুলো উঠে আমার। সো এটা যদি আমি বলি কমফোর্টের কথা প্লাস ওভারঅল ডিটেলিং এর কথা, দেন যেটা বলবো যে ওভারঅল ডিটেলিং, কমফোর্ট, তারপর আপনার মনে করেন যে জার্সিটা কিরকম, ওভারঅল আমি জার্সিটা 10 on 10 দিব, কারণ করে পারফেক্টলি করছে এটা। আপনার এখন এটা হয়তো এডিডাসের আপনার নিয়ে থাইল্যান্ডের থেকে কোন ফ্যাক্টরি বা কোন গার্মেন্টস বানিয়েছে আমি জানি না, I don't know, but ultimately জার্সিটা গুড, 10 on 10 jersey. তো এতটুকুই ছিল আজকের ভিডিওতে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, আর football রিলেটেড যদি আরো কন্টেন্ট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।